আসসালামু আলাইকুম। তো আপনারা এখানে যে A four C যে জ্যাকের মেশিনটা দেখতে পাচ্ছেন, তো এই মেশিনের নিডেল পজিশনটা আপনারা কিভাবে করবেন? যদি দেখেন যে এই যে পুলি মার্কটা এখানে দেখতে পাচ্ছেন, যদি এরকম থাকে কিংবা এরকম থাকে, তো তাহলে কিন্তু আমাদের নাইফের সুতাটা কিন্তু ঠিকভাবে কাটবে না। তো সেক্ষেত্রে আপনারা এই পুলি মার্কটা কিভাবে ঠিক করবেন? দেখেন যে এই মেশিনটা কিন্তু রিসেট দেওয়ার পরে যদি আমি মাস্টার রিসেট দিই, তো মাস্টার রিসেট দেওয়ার পরে কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে আমাদের এই পুলির মার্ক কিন্তু এরকম সরে যায়। তো সেক্ষেত্রে আপনারা এটা কীভাবে ঠিক করবেন? তো প্রথমে আমরা পি বাটন আর হচ্ছে এই যে প্রেশার ফিটের বাটন দেখতে পাচ্ছেন, পি বাটন আর প্রেশার ফিটের বাটন, তো এটা হচ্ছে শর্টকাট। তো তাছাড়া আপনারা চব্বিশ থেকেও করতে পারবেন। তো এখানে আমরা পি বাটন আর প্রেশার ফিটের বাটনটা একসঙ্গে চাপ দিয়ে ধরবো। তো এখানে দেখেন এন চব্বিশ আসছে, তো আসার পর এখানে তিনশো আটান্ন ভ্যালু দেখাচ্ছে। তো আমরা যদি এখন এটা ঘুরাই দিই এইভাবে, তো দেখেন আমি এইখানে রাখলাম। তো এখানে একটু বোঝার বিষয় আছে, দেখেন চব্বিশ। এখন যদি আমি পি বাটনটা চাপ দিয়ে ধরে রাখি, দেখেন তো এখন দেখতে পাচ্ছেন চব্বিশে দুই এসে পড়ছে। তো এখন আমরা কি করব, দেখেন পি বাটনে আরেকবার চাপ দিব। আরেকবার চাপ দেওয়ার পরে আমরা সুইচটা বন্ধ করে দিব। অবশ্যই আপনারা নিডেল পজিশন করার পরে মেশিনের সুইচটা বন্ধ করে তারপরে আবার চালু করে দেখবেন যে আপনাদের নিডেল বার পজিশনে আসছে কি না। তো এখন আমরা সুইচটা আবারও দিয়ে নিলাম। তো এখন একটু লক্ষ্য করেন, এই যে দেখেন আমাদের পজিশন কিন্তু এখানে চলে আসছে। তো এই মেশিনের কিন্তু আমাদের সুইচটা যদি আপনারা বন্ধ না করেন তাহলে কিন্তু এই যে সেপটা করছে এই সেপটা কিন্তু হইতে চায় না মাঝে মধ্যে। তো এখন আমরা আবারও এখান থেকে চলে যাব পি বাটন আর প্রেশার ফিটের বাটন। এখানে চব্বিশ আসছে, দেখেন এখানে কিন্তু চার আসছে, কিন্তু এখানে কিন্তু মার্ক ঠিক নাই। তো অবশ্যই ভ্যালু দেখে লাভ নাই। তো আমরা এখন এখান থেকে পুলির মার্ক আর বডির মার্ক এই দুটা মিলিয়ে দেবো। মিলাই দেওয়ার পরে এখানে কিন্তু ভ্যালু আসছে ছাব্বিশ, নাথিং, এটা কোনো প্রবলেম না। তো এখন আমরা পি বাটনটা চাপ দিয়ে ধরে রাখবো। তো দেখেন এখন কিন্তু আবারও সেই দুই চলে আসছে চব্বিশে। ওকে, এখন আমরা পি বাটনটা চাপ দিয়ে দিব, ব্যাস। এখন আমরা সুইচটা বন্ধ করব। এরপরে সুইচটা দিয়ে নিলে দেখবেন এখন আমাদের নির্ভর কিন্তু পজিশনে চলে আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।